এই কাঠমোল্লা, খারিজি মোল্লা, জাউরা, কাফের, জালেম, জাহেল, পাপাচারী, আগুনখোর, এই পশুরা, এরা মানুষের দেখতে মানুষ, আসলে তারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যে যেখান থেকে দেখতেছেন আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আমি এটা বলতে চাইছিলাম না, কিন্তু বলতে বাধ্য হয়েছি এই কারণে এই কুলাঙ্গার, এই বদমাশ, এই বাটপার কোরআনুল কারিমের আয়াতের অর্থ বিকৃতি করতেছে, উল্টা বলতেছে। কিভাবে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমের ভিতরে বলেন, মান্না ইল্লিল খৈরি মুতাদিন আসিম, যে কল্যাণের কার্যে বাধা দান করে, যে সীমালঙ্ঘনকারী পাপিষ্ঠ। তাহলে এই জায়গার মধ্যে এই কুলাঙ্গার বলতেছে, যে ব্যক্তি মাজার পূজা করে সেই ব্যক্তিকে যদি কেউ নিষেধ করে তাহলে তারাই নাকি কুলাঙ্গার। আমরা তো আমাদের শরীয়তের দৃষ্টি অনুযায়ী যে মাজার পূজা জায়েজ নেই, এটা না জায়েজ, আর এই কুলাঙ্গার বলতেছে জায়েজ। এই প্রেক্ষাপটে উনি আরেকটা আয়াত বলছেন, ওতুল্লিম বাদা জালিকা জানিম, যে এই জায়গায় জানিম শব্দ নাকি জারজ বুঝাইছে। আর যারা খারেজি অর্থাৎ কওমি ওলামা অঙ্গন, তারা নাকি খারেজি, তারা নাকি যেই কথাগুলো বলে এগুলো সবগুলো নাকি শরীয়ত বিরোধী, আল্লাহ বিরোধী। আমি বলতে চাই এই বাটপাড়ের বিচার হওয়া দরকার, এই বাটপাড়কে আইনের আওতায় নেওয়া দরকার। কিভাবে? যে উনি বলছেন যে ওনারা যেরকমভাবে দাওয়াত করতেছে, তারপরে পীর মুরিদি বুঝাইতেছে, পীর না ধরলে নাকি জাহান্নামি হয়ে যাইব, জান্নাতি হইব না, এরকম ধরনের কথা বলতেছে। আরও কয়েকটা আয়াত বলছে যে এই আয়াতগুলো সবগুলি বিকৃতি করতেছে। উনি বলছে মদ নাকি কোথাও হারাম ঘোষণা করেন নাই, আমরা আলেম যারা আছি তারা নাকি এগুলো বুঝি না। আমি পবিত্র কোরআনুল কারিমের 219 নম্বর আয়াতে আল্লাহ তাআলা মদ জুয়া হারাম করছে এটা বুঝাইতে চাইতেছি। আল্লাহ তাআলা এই আয়াতে বলতেছেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসিরি কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফঈহিমা ওয়া ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুনা কুলিল আফওয়া কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাতাফাক্কারুন। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, লোকে তোমাকে মদ ও জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করে, বলো উভয়ের মধ্যে আছে মহাপাপ, উভয়ের ভিতরে মহাপাপ এবং মানুষের জন্য উপকারও, কিন্তু উহাদের পাপ উপকার অপেক্ষা অধিক, অর্থাৎ উপকার থেকে নিয়ে পাপটাই বেশি। এই বাটপার কুলাঙ্গার যে একটা কথা বলছে যে যারা পাপ কাজ করে তাদের বাড়িতে নাকি খানা খায় না, যারা পাপ কাজ করছে তাদের সাথে নাকি উনি তাদের বাড়িতে গিয়ে খানা খায় না, উনি নাকি ছাতু নিয়ে যায়। আর এই ছাতুগুলো বাড়ি থেকে নিয়ে উনি ওনার যে মুরিদগুলো আছে ওনাদের বাড়িতে যেয়ে খায়। আরও বলছে যে তাদের বাড়িতে খায় না, তারা নাকি অনেকজনে আছে হারাম খায়, ওই হারাম যদি এই কুলাঙ্গার বদমাশ বাটপার যদি খায় তাহলে নাকি ইমান হারা হয়ে যাবে। আর উনি নাকি একাই মুসলমান বুঝাইতেছে, আমরা নাকি মুসলমান না, আমরা নাকি নামাজ ঠিক মতো পড়ি না, নামাজ কায়েম করা নাকি যে সর্ব অবস্থায় নামাজে থাকা, উনি বলছে। তো আমরা সর্ব অবস্থায় নামাজে থাকি না, এই জন্য আমরা নাকি মুসলমান না। তো আল্লাহ তাআলা যে এক আয়াতে বলছেন উদখুলু ফিস সিলমি কাফফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। তাহলে এই বাটপার কুলাঙ্গার এই আয়াতগুলো কি চোখে দেখে না? এই বদমাশ তো এলেমই নাই, জানবে কিভাবে? ভাই, আমি যে কথাগুলো বলছি যদি ভুল হয় আপনারা সংশোধনের দৃষ্টিতে কিছু কমেন্ট করবেন, আর যদি সঠিক হয়ে থাকে এই বাটপারের বিচারের দাবি জানাবেন কমেন্টের মাধ্যমে।
কোরআনে গাঁজা খাওয়া হারাম বলে নাই, গাঁজা, বিড়ি, সিগারেট, এমনকি মদকেও হারাম বলা হয় নাই। আক্রমণ করছে কি মাজার, তাহলে মাজার কোরআনে আছে, ওরা খুঁজে পায় না। এখন বলছে মিলাদ পড়া বেদাত। ও তো জাউরা, ও যে আমার বাংলাদেশে 4 লাখের উপরে মুরিদান, ইন্ডিয়াতে 60 লাখ, বার্মাতে 12,000 সেনাবাহিনীর লোককে আমি আমার ইসলাম ধর্মে দীক্ষিত করছি। না, এই কাঠমোল্লা, খারিজি মোল্লা, জাউরা, কাফের, জালেম, জাহেল, পাপাচারী, আগুনখোর, এই পশুরা, এরা মানুষের দেখতে মানুষ, আসলে তারা মানুষ না, দেখতে মানুষ। যারা আত্মশুদ্ধি হতে চায়, যে কেউ, অর্থাৎ আমি আমার ভিতরে একটা নফসে আম্মারা দিছে, এই নফসে আম্মারাকে নফসে মোতমাইনা যে করতে চায়, আত্মশুদ্ধ হয়ে নামাজ কায়েম করতে চায়, সেই দলটাকে এখন আক্রমণ করছে। আক্রমণ করছে কি মাজার, তাহলে মাজার কোরআনে আছে, ওরা খুঁজে পায় না। মিলাদ আল্লাহর হাবিবকে বলছে, আমি আমার ফেরেশতা মণ্ডলী সহ আল্লাহর হাবিবের দুরূদ পড়ি, হে ইমানদার বান্দাগণ, তোমরা অধিক পরিমাণ দুরূদ পড়ো। তার মানে আমরা যে মিলাদ পড়ি, মিলাদে কোনো নর্তকী নাচা হয় না, ওখানে মানুষ উজু করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পবিত্র হয়ে যতটুকু সম্ভব পবিত্র হয়ে ওখানে প্রথম হলো কিছু কোরআন থেকে আলোচনা হয়, পরে জিকির আজগার হয়, পরে নবীর নামে দুরূদ শরীফ পড়া হয় এবং সমস্ত অলিয়া উলিয়াদের নামে মানে বকশিস করা হয়। তাহলে আমাদেরকে আগে প্রতিটা ঘর বাড়ির যখন উদ্বোধন হইতো, আগে মিলাদ শরীফ পড়াইয়া তারপরে ঘর বাড়িটা উদ্বোধন করতো। এখন কি হচ্ছে? এখন বলছে মিলাদ পড়া বেদাত। ও তো জাউরা, ও যে জাউরা, সেই কথাটা তো ও তো জানে না। ও কোরআনে পড়ছে জাউরা, কিন্তু জারজ যে ও, আল্লাহ বলছে সূরা কলম আয়াত নাম্বার 12-তে বলছে, যারা আল্লাহর পথ থেকে, ভালো পথ থেকে ঠেকাইয়ে রাখে। পরের আয়াতে 13 নম্বর বলা হয়েছে তারাই জানিম, জানিম অর্থ জারজ সন্তান।
এই জারজ সন্তানরা এখন জারজ, আল্লাহ যাকে জারজ বলছে তো মুসলমান না, আল্লাহ যাকে কাফের বলছে, জালেম বলছে, জাহেল বলছে, সে তো মুসলমান না, এরা জারজ। জারজরা এখন গাজার উপরে লাগছে, গাঁজা খাওয়া হারাম বলছে। কোরআনে গাঁজা খাওয়া হারাম বলে নাই, গাঁজা, বিড়ি, সিগারেট, এমনকি মদকেও হারাম বলা হয় নাই। সূরা নেসা 43 নম্বর আয়াতে বলা হয়েছে, নেশাগ্রস্ত অবস্থায় আমার ইবাদত করো না। এখন ওরা তো নেশা বোঝে না। নেশা কি? আমি আপনার সম্পত্তি আত্মসাৎ করবো, এটা আমার নেশা। আমি ডাকাতি করবো, এটা একটা নেশা। যারা ডাকাতি করে সে নেশায় ডাকাতি করে, এটা নেশায় পেশায় রূপান্তরিত হয়ে যায়। নেশাকে পেশায় রূপান্তরিত হয়ে যায়। মানে ভূমিদস্যু, সে পরের সম্পত্তি আত্মসাৎ করে, নেশায় করে, ও নেশাগ্রস্ত। তারপরে সুদখোর নেশাগ্রস্ত, ঘুষখোর নেশাগ্রস্ত। তার মানে ও নেশা যত নেশে, যত টাকা নেশে, আরো দরকার, আরো দরকার। মানে তারপর হলো যারা পথভ্রষ্ট, অর্থাৎ মানুষের থেকে মানে প্রতারণা করে টাকা পয়সা নেয়, এরা কি পথভ্রষ্ট, এরা নেশায় মত্ত হয়ে গেছে। দুর্নীতিবাজ ও নেশাগ্রস্ত, ও যত টাকাই থাকুক, হাজার কোটি টাকা হোক, তারপর আরো চাই, তো নেশায় মত্ত, ওর কোনো ইবাদত নাই। ইবাদত কার জন্য? ইমানদারের জন্য নামাজ না, মুসলমানদের জন্য নামাজ না। হ্যাঁ, ইমানদার নামাজ, প্রথম নামাজ পড়বে, পরে নামাজ কায়েম করতে হবে। কায়েম কি মোল্লা জানে না। আকিমুস সালাতের বাংলা শব্দ হলো সার্বক্ষণিক নামাজে কায়েম থাকো সব সময়। অর্থাৎ এই লোকটা, যে লোক নামাজি, সূরা আনকাবুত 45-এ বলা হয়েছে, নামাজ মানুষকে পাপ কাজ এবং ফায়সা কাজ থেকে বিরত রাখে। তারা সুদখোর সুদ খায়, নামাজও পড়ে, আর জেনাখোর জেনাও করে, নামাজও পড়ে। মানে তারপর হলো বলৎকারকারী বলৎকারও করে, মসজিদে আবার ইমামতিও করে। তাহলে এরা কি নামাজি? এরা কেউ নামাজি না। যে বেতন নেয়, যে দেয়, এরাও নামাজি না। মানে আল্লাহর নাফরমানি করে কেউ নামাজি না। নামাজি ওই লোক যে নিজে পরিশুদ্ধ, রিফাইন্ড ম্যান। রিফাইন্ড ইংলিশে, বাংলা হলো পরিশুদ্ধ। আবার মুখলেসিন লাহুদ্দিন আরবিতে, বাংলা হলো পবিত্র বা পরিশুদ্ধ। তাহলে আমরা এই পবিত্র হওয়া থেকে ঠেকাই রাখে কে? এই কাট্টা কাফের জাউরা, যাদেরকে আল্লাহ জারজ বলছে, আল্লাহ যারে জারজ বলছে তা তো আমি মানুষ বলতে পারি না, মুসলমান বলতে পারি না, আমার ভাই বলতে পারি না। হ্যাঁ, আমার ভাই যে কেউ হইতে পারে, কিন্তু যে জারজের কাজ করে, যে ধর্মপথ থেকে অর্থাৎ আহলে বায়াত হওয়া থেকে ফিরিয়ে রাখে, আহলে বায়াত না হইলে, আহলে বায়াত কি? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাল। এই আহাল, নবী পাক সাল্লাল্লাহু আহাল এবং আহলে বায়াত যারা গ্রহণ করবে, আল্লাহ নবী বলছে তোমরা কোরআন এবং আমার আহলে বায়াত একত্রিত থাকবা, তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না। তাহলে আমাদেরকে পথভ্রষ্ট করছে কারা? এই সাধারণ মানুষকে পথভ্রষ্ট করছে কারা? এই কাঠমোল্লা, খারিজি মোল্লা, জাউরা।
কাফের, জালেম, জাহেল, পাপাচারী, আগুনখোর, এই পশুরা, এরা মানুষের দেখতে মানুষ, আসলে তারা মানুষ না, দেখতে মানুষ। দেখতে সুদখোরও দেখতে মানুষের মতো দেখায়, ঘুষখোরে দেখতে মানুষের মতো দেখায়, কিন্তু আসলে সে মুসলমানই না, ইমান নাই। তাহলে যার ইমান নাই তার কি আছে? আমরা এখন মানুষকে এতদিন ধরে আমরা নীরব ছিলাম, নীরব থাকাটা আমাদের অপরাধ হয়েছে। আমাদের উচিত ছিল আরো আগে সোচ্চার হয়ে সত্য কথাটা মানুষের মধ্যে প্রচার করা, মাহফিল করে। এবং আমরা যে মাহফিল করি, যেমন আমি বক্তা, আমি বক্তব্য দেই, কোনো টাকা নিই না এবং আসা যাওয়ার ভাড়াটাও নিই না, ওর বাড়িতে খাইও না। আমার সঙ্গে ছাতু থাকে, আমি ছাতু খাই, মানে জবের ছাতু আর বুটের ছাতু, আর একটু লবণ, একটু মধু দিই, বাস আমার খাওয়া হয়ে গেল। তাহলে আমার আর ওই লোকের বাড়ি, যে যার বাড়ি তাফসির করতে যাবো, সে যে একটা সহি মানুষ তা না, তার টাকা খাইলে আমার হারাম খাওয়াবে। যদি মানে সেই লোকটা ই হয়, মানে কোনো পাপাচারে যুক্ত থাকে, অর্থাৎ ভূমিদস্যু হয়ে থাকে, তাইলে সে অপরাধী। অপরাধীর বাড়িতে আমার খাওয়া চলে না, সুদখোরের বাড়িতে আমার খাওয়া চলে না, আমার জন্য তার পানিটাও খাওয়া চলে না। আমি যেন বোতলে পানি নিয়ে যাই, আমার পানি আমি খাই, আমার কেনা পানি, আবার আমার ছাতু খাই। আমি বলি কি, বাবা মাছ ভাত খাই না তো, তাইলে আমার খাদ্যটা আমার খাদ্য দেন, আমাকে জ্বালা দিয়ে না। তো ওরা কোরমা পোলাও খাইতে চায়, মানে বিরিয়ানি করে, আমি ওটা পছন্দ করি না। কেন? ওটা হারাম, সবারটা তো আর হালাল না। তাহলে কারটা হালাল কারটা হারাম এটা আমি কিন্তু জানি, কিন্তু বলবো না, বললে সে অখুশি হবে। তাই আমি কৌশল করি যে আমি ছাতু খাই। এখন আমি সকল মানুষকে আহ্বান করব, কোরআন সত্য, Holy Quran is the complete code of life. Bangla হলো কোরআন মানুষের জন্য পূর্ণাঙ্গ সংবিধান। এখন কোরআন কি বলছে, তুমি যা জানো না, যে জানে তার থেকে জানো। আমি মন নামাজ রাখা শিখাইতে পারি, আমি নামাজ কায়েম করা শিখাইতে পারি, আমি পবিত্র হওয়া শিখাইতে পারি। তাহলে যার প্রয়োজন আমার থেকে শিখবে। আমার বাংলাদেশে 4 লাখের উপরে মুরিদান, ইন্ডিয়াতে 60 লাখ, বার্মাতে 12,000 সেনাবাহিনীর লোককে আমি আমার ইসলাম ধর্মে দীক্ষিত করছি। না, আমি করি না, আমার আল্লাহ করাই দিছে। আমি গেছি, আমাকে যাইতে বলছে, আমি গেছি। তো যাই হোক, আমি সকল শ্রোতা মণ্ডলীকে আসসালামু আলাইকুম বললাম। আমি সালাম দিতে দেরি করছি, দেরি করার উদ্দেশ্য হলো যে আমি সালাম দেব কাকে দেব, যিনি মুসলিম। আমি মুসলিম ছাড়াই আপনাকে সবাইকে সালাম দিলাম। আপনারা যদি হিন্দু হন তাহলে আমার আপত্তি আছে। হিন্দুতে মানে সনাতন ধর্ম যারা দাবি করে তাদের ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ, এই চারটে বেদে 31 বার লেখা আছে যে মোহাম্মদ আসবে, মোহাম্মদ আসলে তোমরা মোহাম্মদের অনুসরণ করো। এই হিন্দু ভাইয়েরা, এখন কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসে নাই?
তাহলে মুহাম্মদ নাম একজনই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আর কেউ না। তাহলে ইনি হলো সকল নবীদের, সকল মানুষের সুপারিশকারী। আপনি কেন সুপারিশ পাবেন না? আপনি সুপারিশ পাওয়ার জন্য যা করণীয় আপনি সেটা করেন, আপনি কামিয়াব হয়ে যাবেন। এই দুনিয়া আমরা পরীক্ষা দিতে আসছি, এটা পরীক্ষাগার, এখানে আমরা কেউ থাকতে পারবো না। সুতরাং আমি সকলের কাছে অনুরোধ করব, আপনি আপনার ধর্মগ্রন্থ খোলেন। ব্রাহ্মণ ধর্মগ্রন্থ পড়তে পারবে তা না, সকল হিন্দু সম্প্রদায়, সকল সনাতন ধর্মের লোককে আমি বলবো তো আপনার ধর্মগ্রন্থ আপনি খোঁজেন। সকল যারা মুসলমান কোরআন অনুযায়ী আত্মসমর্পণ করছে, অর্থাৎ আহলে বায়াত গ্রহণ না করলে মন নামাজে থাকবে না, মন নামাজে না থাকলে নামাজ হবে না। তাহলে নামাজ যদি না হয় শিরক হবে। কি হবে? শিরক হবে। শিরককারীকে আল্লাহ ক্ষমা করবেন না। তাহলে আপনারা শিরক থেকে বাঁচার জন্য আমাদের মতো যারা সুফি সাধক আছে বা আহলে বায়াতের লোক আছে তাদের সঙ্গে সম্পর্ক করেন, আপনারা কামিয়াব হয়ে যাবেন। আমি সকল যারা দাবিদার মুসলমান, যারা সুদ খায়, ঘুষ খায়, যে বিভিন্ন পাপাচারীতে আছেন, আপনারা পাপাচারী যদি তওবা করেন, আল্লাহ ক্ষমা করার মালিক। কিন্তু আপনারা নিজের থেকে কিছু করতে যায়েন না। আপনারা এই মোল্লার কথা শোনেন না, তো মোল্লা না, খারিজি। খারিজি ইসলাম ধর্মের শত্রু, ও কোরআন মানে না, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে যাওয়া ইসলাম ধর্ম মানে না। তাহলে ও মানে কি? ও মানে হলো দুনিয়ার ধান্দাবাজ, প্রতারক, মোনাফেক, জুতচোর। আল্লাহ যে জাউরা বলছে, জারজ বলছে, এমনি এমনি বলছে নাকি? তার কার্যক্রমে অনুযায়ী বলছে, তার কার্যক্রম অনুযায়ী বলছে। সুতরাং আমি সকলের কাছে হাত জোড় করে বলবো যে আসেন, সত্যের পথে, কোরআনের পথে আসেন, আপনি নাজাত পান। আপনি নাজাত পাইলে আমার কিছু কমবে না, আমার কিছু বাড়বে না, আর আল্লাহরও কিছু বাড়বে না, আল্লাহরও কিছু কমবে না, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বাড়বে না। আপনি যদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাঁটি উম্মত হন, তাতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানও বাড়বে না। সুতরাং আপনি আসলে আপনার উপকার। আমি যদি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ পড়ি, তাহলে আমার উপকার, আমার নবীর কোনো উপকার দরকার নাই। নবী তো আল্লাহর খাঁটি বন্ধু।